সামনে আসছে শীতকাল, আর 2-1 মাস পরে কিন্তু শীতকাল শুরু হয়ে যাবে। আর এরকম অনেক বিজনেস আছে যেগুলো হচ্ছে শীতকালে অনেক মানুষ করে কোটি কোটি টাকার ব্যবসা কিন্তু করছে। আর আমাদের বাংলাদেশে কিন্তু আপনি অ্যাভারেজ যদি হিসাব করেন আগে পরে 3 থেকে 4 মাস আপনি মোটামুটি শীতকাল বা সিজনটা পাবেন ব্যবসা করার জন্য। সর্বোচ্চ 4 মাস আপনি সিজনটা পাবেন ব্যবসা করার জন্য। তা আজকে কিছু বিজনেস প্ল্যান বা হচ্ছে কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা বিজনেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেগুলো আপনি শীতকালে শুরু করে শুধু শীতকালের উপর নির্ভর করে কিন্তু আপনি বিজনেসগুলো পরবর্তীতে বড় করতে পারবেন। আচ্ছা, 1 নম্বরে যে ব্যবসাটা আমি রেখেছি সেটা হচ্ছে গরম কাপড়ের ব্যবসা। শীতকাল মানে হচ্ছে গরম কাপড়ের ব্যবসা। শীতকাল শুরু হওয়া মানে গরম কাপড়ের ব্যবসাগুলো আপনি যেখানে গরম কাপড় নিয়ে বসবেন চাঙ্গা ব্যবসা করতে পারবেন। গরম কাপড়ের মধ্যে ছেলেদের গরম কাপড় বলেন, মেয়েদের গরম কাপড় বলেন, বাচ্চাদের বলেন, প্রচুর প্রচুর ব্যবসা করতে পারবেন। তবে আপনি খুচরা বিক্রি করে বা রিটেল হিসাবে, রিটেলার সেলার হিসেবে বিক্রি করে আপনি কিন্তু আপনি যে বিজনেস চিন্তাভাবনা নিয়ে নামবেন বা বড় পর্যায়ে যেতে পারবেন না। আপনি যদি একটু বড় চিন্তাভাবনা করেন, আপনার ইনভেস্টমেন্ট বেশি থাকে, আপনি যদি লক্ষ কোটি টাকার ব্যবসা করতে চান তাহলে আপনাকে অবশ্যই লট আকারে প্রোডাক্ট কিনে সেগুলো সেল করতে হবে। আপনি বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি থেকে লট আকারে প্রোডাক্ট, শীতের প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসতে পারেন। আপনি যদি লটগুলো কিনে ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনি লক্ষ থেকে কোটি টাকার ব্যবসা করতে পারবেন। আপনি নিজে খুচরা বিক্রি করার পাশাপাশি আপনি কিন্তু এরকম অনেক রিটেলার সেলার আছে, লোকাল সেলার আছে, আপনি তাদের কাছেও সেল করতে পারবেন। অনেক অনেক ভালো বিজনেস করতে পারবেন। তবে এই ব্যবসা করতে গেলে আপনার হিউজ একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন আছে এবং একটা ভালো, খুব ভালো একটা কমিউনিকেশনের প্রয়োজন আছে। 2 নম্বরে যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার স্ট্রিট পিঠার ব্যবসা। রাস্তায় যে পিঠা বিক্রি করে আসলে অ্যাকচুয়ালি এইগুলো না, আপনি এইভাবে আসলে এরকম তো রাস্তাঘাটে দেখবেন অনেক মানুষ রাস্তায় বসে পিঠা বিক্রি করছে। আপনি একটু ইউনিক কিছু করতে চেষ্টা করেন। অনেক রাস্তাঘাটে অনেক স্ট্রিট ফুড দেখবেন, নর্মালি কিন্তু মানুষ যেভাবে ফুচকা বিক্রি করছে কোনো ডেকোরেশন ছাড়া, জাস্ট নর্মালি দেখবেন রাস্তায়, তারাও কিন্তু এরকমভাবেই স্ট্রিট ফুডগুলো বিক্রি করছে, ফুচকা বিক্রি করছে, চটপটি বিক্রি করছে, বার্গার, পিৎজা এগুলো অনেক বিক্রি করছে। কিন্তু তাদের মার্কেটিং লেভেল বা তাদের পরিবেশন করার, তাদের বানানো, তাদের ডেকোরেশন সব কিছুই কিন্তু একটু ভিন্ন। That's why কিন্তু মানুষ তাদের যেখানে এখানে আসে বা তাদের দোকানে আসে, এসে তাদের বিজনেসটা কিন্তু বড় করে দিয়ে যায়। তো পিঠার বিষয়টা এরকম, শীতকাল মানেই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা কিন্তু মানুষ খেতে ভালোবাসে। আপনি একটা স্ট্রিট, একটা ভ্যানের মধ্যে কিন্তু একটু ছোট্টভাবে ডেকোরেশন করে একটু ইউনিক ওয়েতে আপনি পিঠা বানানোটা ইউনিক হতে পারে, তারপর আপনার পরিবেশন করাতে আপনি যে কাস্টমারদের দিচ্ছেন সেটা একটু ইউনিক হতে পারে, আপনার পিঠা বানানোটা ইউনিক হতে পারে, আপনার দোকান ডেকোরেশনটা একটু ইউনিক হতে পারে। আপনি যত ইউনিকভাবে বিজনেসটা করতে পারবেন, যদি একটা সিজন করে দেখেন, এরকম অনেক স্ট্রিট ফুডের দোকান আছে যারা সেম জিনিসগুলো সেম খাওয়া কিন্তু সেম খাবারই কিন্তু দিচ্ছে, কিন্তু আপনার তাদের মার্কেটিং বা তাদের হচ্ছে আপনার ডেকোরেশন, তাদের খাবার প্রসেসিং সব কিছু একটু ভিন্ন, that's why তাদের বিজনেসটা এখন বড়। আচ্ছা, 3 নম্বরে যে ব্যবসাটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা।
আচ্ছা, শীতকালে দেখবেন আপনার বিভিন্ন বিয়ে শাদী অনুষ্ঠান, বার্থডে, তারপরে আরও অনেক ধরনের অফিস আদালতের অনুষ্ঠান, ওকেশান অনেক বেড়ে যায়। আর এই তখনই একটা সময় একটা জিনিস দেখবেন, শীতকালে কিন্তু ম্যাক্সিমাম বিয়ে শাদী হয়, কারণ শীতকালে ঝামেলা কম থাকে, বৃষ্টি বাদলে ঝামেলা কম থাকে এবং শীতকালেই কিন্তু ম্যাক্সিমাম মানুষের বিয়ে শাদী হয় বা বিভিন্ন অনুষ্ঠান হয়। আর এই বর্তমান সময়ে কিন্তু নিজেরা আসলে কেউ এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে না, বিভিন্ন ইভেন্ট অর্গানাইজারদের খোঁজে, তাদেরকে পুরো দায়িত্বটা দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, তারা সব কিছু সমস্ত কিছু দায়িত্বটা নিয়ে পুরো কাজটা কমপ্লিট করে ফেলে। এরকম আপনার এত বড় পরিসরে করার দরকার নেই। আপনার যদি ছোট প্ল্যান থাকে বা আস্তে আস্তে আপনি বড় করতে চান, আপনি একদম ছোট পরিসরে আপনার এলাকায় বিভিন্ন অফিস আদালতে যোগাযোগ করুন বা দেখুন কার বিয়ে শাদী হচ্ছে, আপনি নিজে গিয়ে মার্কেটিং করুন, আপনার নিজের কোম্পানি, একটা ছোটোখাটো কোম্পানি তৈরি করুন, নিজে গিয়ে মার্কেটিং করুন, তাদের সাথে কথা বলুন। একটা দুইটা প্রজেক্টে যদি আপনি কাজ করে ফেলতে পারেন, দেখবেন আপনার জনপ্রিয়তা এরকমই অনেক ভালো হয়ে গিয়েছে এবং আপনি তখন নিজে নিজেই প্রজেক্ট দেখবেন আসছে। 4 নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে আপনার ট্রাভেল এজেন্সি। দেখুন, শীতকালে কিন্তু দেখবেন মানুষ ঘুরতেও অনেক পছন্দ করে। শীতকালে অনেক মানুষ আছে যারা বিভিন্ন ঘোরাঘুরি করতে, গ্রুপ ওয়াইজ ঘোরাঘুরি করে, এরকম অনেক দেখবেন শীতকালে বিভিন্ন ধরনের ট্রাভেল এজেন্সি কিন্তু সারা বছর খবর থাকে না, শীতকালে দেখবেন বিভিন্ন ধরনের ছোটো বড় ট্রাভেল এজেন্সি কিন্তু বের হয়ে যায়। কারণ এই শীতকালে কিন্তু ট্রাভেল এজেন্সির বিজনেস করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনার অনেক বড় পরিসরে করার কোনো দরকার নাই, আপনি কিছু জনপ্রিয় প্লেসগুলো বাছাই করুন। অনেক বাংলাদেশে এরকম অনেক ভালো ভালো ট্যুরিস্ট স্পট আছে, আপনি এগুলো বাছাই করুন, কয়েকজন মানুষের সাথে যোগাযোগ করুন। আপনি হচ্ছে ট্রাভেল এজেন্সির ব্যবসা করতে গেলে আপনার কিন্তু রেস্টুরেন্ট মালিক, তারপর হচ্ছে আপনার খাবার হোটেলের মালিক, তারপর হচ্ছে আপনার আবাসিক হোটেলের মালিক, বাস মালিকদের সাথে খুব ভালো একটা কমিউনিকেশান এবং আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে, তবে আপনি ট্রাভেল এজেন্সির ব্যবসাটা করে আপনি সব দিক থেকে লাভবান হতে পারবেন। 5 নাম্বার এবং সর্বশেষ যে ব্যবসাটা আপনি শীতকালের জন্য প্ল্যান করতে পারেন সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কম্বল, চাদর, এই ধরনের জিনিসগুলো আপনি বাইরে থেকে ইম্পোর্ট করে এনে বিক্রি করতে পারেন। একটা জিনিস দেখবেন, আমাদের দেশে কিন্তু শীতের সময় কম্বল, চাদর, তারপর শাল, এগুলো কিন্তু বাইরের দেশের যে জিনিসগুলো রয়েছে এগুলোর ডিমান্ড অনেক বেশি হয়। আমাদের দেশেও তৈরি হয়, আমাদের দেশেও গুলোরও অনেক সেল হয়, কিন্তু বাইরের দেশেরগুলোর একটু মানে সেলটা অনেক একটু বেশি হয়। তো এই জিনিসগুলো আপনি যদি ইম্পোর্ট করে আনতে পারেন বাইরের থেকে, বা আপনি লোকাল প্রোডাক্টগুলো যদি এরকম বিভিন্ন অর্গানাইজেশনের কাছে সেল করতে পারেন, ভালো ব্যবসা করতে পারবেন।